আজ দুপুরের ঠিক পরপর ভৈরব থেকে যাত্রা শুরু করলাম কালিকাপ্রসাদ এহসাস মাদ্রাসা ও এতিমখানার উদ্দেশ্যে। রোদ আর ছায়ার খেলা তখনও ছিল আকাশে। হঠাৎ পথের মাঝে মাথার উপর জমে উঠল মেঘ, নীরব, ধীরে ধীরে ঘন হয়ে আসা মেঘ। তারপর শুরু হলো হালকা টিপটিপ বৃষ্টি। গাড়ি চলছে, আমরাও চলছি, এগিয়ে যাচ্ছি একটা পবিত্র ঠিকানার দিকে, যেখানে শিশুরা বড় হবে ভালোবাসা আর ধর্মীয় শিক্ষার ছায়ায়। চারপাশে তখন এক অদ্ভুত নীরবতা। রাস্তার শুনশান, প্রকৃতির মাঝে শুধু আমরা আর এই সফর। এই নীরবতাটাই যেন আমার কাছে এক স্বস্তির আশ্রয়, কারণ নীরবতাকে আমি খুব ভালোবাসি। এই নীরবতাই আমাকে ভাবায়, ছুঁয়ে যায় হৃদয়। আজকের এই ভেজা দুপুর, এই যাত্রাপথ, এই নীরবতা সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আল্লাহর শুকরিয়া এই সুন্দর অনুভূতি দেওয়ার জন্য।